হ্যালো ভাই সাহেব, আমি আপনাদের সাথে আছি সুরজ, আর আপনাদেরকে এই ভিডিওতে প্রবেশ করার জন্য জানাচ্ছি সুস্বাগতম। হোটেলের রুটি তো সবাই খাইছেন, কিন্তু আজ আমরা এমন এক ধরনের রুটি খেতে এসেছি যেটা দেখতে সাধারণ হলেও খেতে কিন্তু খুবই অসাধারণ। হোটেলটিতে প্রবেশ করার মাত্রই এই আঙ্কেল অর্ডার নেওয়ার জন্য চলে আসলো আমাদের কাছে। তো আমরা অর্ডারগুলো দিয়ে দিলাম। আমাদের অর্ডারকৃত রুটি কিভাবে তৈরি করা হচ্ছে এটা দেখার জন্য আমরা চলে গেলাম কিচেনে। আর দেখতে পেলাম প্রথমে মাপ অনুযায়ী এক খণ্ড আটার খামির নিল, সেই খামিরটাকে বলতে বলতে রুটির আকার দিয়ে দেওয়া হলো। তারপর গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। এই রুটির বিশেষত্ব হলো এই রুটি তৈরিতে কোনো প্রকার তেল ব্যবহার করা হয় না। কড়াইতে রুটি তৈরি হয় বলে এই রুটির নাম দিয়েছি আমি কড়াই রুটি। তৈরি হওয়ার সাথে সাথে চলে আসলো আমাদের টেবিলে গরমা গরম ফুলকো ফুলকো রুটি। রুটির সাথে খাওয়ার জন্য রয়েছে ডাল ভাজি আর ডিম। এই রুটি খেয়ে আমার মনে হয়েছে মাংসের সাথে এই রুটির স্বাদ আরও বেশি মজার লাগবে। এখন বলি এই রুটি খাওয়ার জন্য কোথায় আসবেন আপনারা? এই রুটি শুধুমাত্র আমাদের দোহার পালানগঞ্জ ফুলতলার মসজিদের সামনেই আসলেই পাওয়া যায়। আপনারা যদি সন্ধ্যার নাস্তায় ঘরোয়া ফিল পেতে চান তাহলে অবশ্যই পালানগঞ্জ ফুলতলা এই এই রেস্টুরেন্টটিতে অবশ্যই আসবেন। তো খেতে খেতে এখানেই আমি বিদায় নিচ্ছি সুরজ। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।